আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
গতকালের
আশা করছি ভালো আছেন।
গতকাল সময় পাই নাই, সমুদ্রের কারণে সময় পাই নাই।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি।
আমরা এ যাবৎকালের মধ্যে এই কোনাপাড়া যত অনুষ্ঠান করেছে, আমাদের দেওয়ানচাঁদ পাবলিক স্কুলের এবং আমিনুর রহমান গার্লস হাই স্কুলের অনুষ্ঠান একেবারে সবার সেরা।
এই যে দেখতেই পাচ্ছেন, আমি একটা মাঠে যাচ্ছিলাম, মানে এটা আমার ছেলের স্কুলের ফাংশন ছিল, বাইশতম বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান অ্যান্ড এখানে মানে খেলার প্রতিযোগিতা পুরস্কার বিতরণ হবে।
আজকে আমরা
তো আমি এখানে গিয়েছিলাম। তো অনুষ্ঠানটা আপনারা দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি এখানে আপনার যে বাচ্চারা যেসব সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে এই আশা করছি। এখানে আর আমি কোনো কথা বলবো না, এখানে যা যা হবে তা আপনারা শুনতে পাবেন। জাতীয় সঙ্গীত দিয়ে এই অনুষ্ঠানটা শুরু হচ্ছিল, আর এখানে স্কুলের ছাত্রীরা জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য স্টেজে উঠে গেল।
প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
সাত দিন সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়ে চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধা।
কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। আরে নাচিতে হে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। ভালো করিয়া বাজাও রে দোতরা কমলা সুন্দরী নাচে।
তুই ভালো করিয়া বাজাও রে দোতরা কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা সুন্দরী কমলা নাচে। ও হো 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 কমলা সুন্দরী বেতনের শাড়ি রইদে ঝিলমিল করে রে। আরে কমলা সুন্দরী বেতনের শাড়ি রইদে ঝিলমিল করে রে।
ভালো করিয়া বাজাও রে দোতরা কমলা সুন্দরী নাচে।
ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা কমলা সুন্দরী নাচে। ও তুই
নদীর বুকে হাত ছাড়িয়ে দেয় লক্ষ ঢেউয়ের মানিক জ্বালায় ইশারা। যখন তোর গায়ের ধারে কুকুর ডাকা না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। প্রতিবাদ করতে জানি মাগো, ভাবনা কেন?
ময়না ছালা ছালা চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তর লাগে তলা রে। শাল পিয়ালের গন্তিকা ওই জংলা নদীর পারে হেতে, তোর সঙ্গ লই ঘুঘুর করুম এই বাসনা প্রাণে ময়না।
কোন হানে রাস্তার এই আসরের আমি এক মাস্টার। আপনি ক্লাস লিখতে বললাম, আর কেউ সালাম দিল না, সম্মান করলো না। সালাম দাও, সম্মান করো। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কত কাল
ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন।
ওই যে দেখা যায় রে, হিজল তলি গায় রে, ওই যে দেখা যায় রে, হিজল তলি গায় রে, ওই গায়ে এক মেয়ে ছিল পরি বালক নাম। ছোট্ট মাটির ঘরে থাকতো আলো করে, দুষ্টুমিতে করতো সে যে কোথাল কোথাল গ্রাম। ওই যে দেখা যায় রে, হিজল তলি গায়। শপথ নিল মাতৃভূমি মুক্ত করবে বলে, খিদে পেলে ওরা আসতো পরীর ঘরে, শত্রুরা তা জানতে পেরে নিল তাকে ধরে। খিদে পেলে ওরা আসতো পরীর ঘরে, শত্রুরা তা পেরে নিল তাকে ধরে। বাঁচাও, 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 জীবন দিয়ে রাখলো পরে স্বাধীনতার দান। ওই গায়ে এক মেয়ে ছিল পরি বানু নাম। দুষ্টু পরি স্বাধীনতার দান। জীবন দিয়ে রাখলো পরি।
করছি মুই হাদার ঘরের দাদা, মাখনের বাবা, হারে হারাম জাদা। শিরোনামে দরকার নাই, চলেন নাই নাই খবরে চইলিয়া যাই। গতকাল রাইতে সদরঘাট থেইকা বরিশালগামী এক লঞ্চের মাঝ নদীতে গেলে।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
প্রিয় জন্মভূমি।
ইতিমধ্যে আমাদের অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ কাছাকাছি চলে এসেছেন, অনেকে উপস্থিত হয়েছেন। তাই আমরা খুব শীঘ্রই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে প্রবেশ করতে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ খুব
বেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। বেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। বেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। বেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে।
অনুষ্ঠান ভালো লেগেছে।
তাহলে আমরা জোরে একটা করতালি দিই।
A ninth grade student of Aminur Rahman Girls High School. It's my pleasure and pride to be the host of today's stunning event. And in this nice and comfortable winter morning, I'd like to welcome all the audiences in this annual prize giving ceremony jointly arranged by New Holy Child Public School and Aminur Rahman Girls High School. You know, prizes will be given in different categories.
আমাদের আমিনুর রহমান গার্লস হাই স্কুলের সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন স্যারকে।
Flower.
সম্মানিত সুধী, এই পর্যায়ে আমির রহমান গার্লস হাই স্কুল ও নিউ হলি চাইল্ড পাবলিক স্কুলের সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নাজিবা ফোরকান মেহেক।
বক্তব্যের জন্য দু চার কথা। আমি প্রথমেই আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি এরকম একটা অনুষ্ঠান।
প্রধান শিক্ষিকা নিগার সুলতানা ম্যাম পুরস্কারটি তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ রাফসান মোল্লা স্যারের হাতে। একটা জোরে জোরে করতালি দিয়ে।
তিনি আসতে পারেননি, উনি সকালেও আমার সাথে কথা হয়েছে যে উনি আসবেন, কিন্তু দুর্ভাগ্যজনক মিটিং হওয়াতে তিনি আসতে পারেননি। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার সবারই পরিচিত।
উপস্থিত আছেন new Holy Child public school এবং আমিনুর রহমান গার্লস হাই স্কুলের আমার পরিবারের সদস্যরা, সকল শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী, যারা যে কোনো আয়োজন করার ক্ষেত্রে আপ্রাণ চেষ্টা করেন। কতটুকু।
সকল অনুষ্ঠান শেষে বাচ্চাদেরকে স্টেজে ডেকেছিল পুরস্কার নেওয়ার জন্য। তো এখানে আমার মেজো ছেলেও ছিল, ও এবারকার পুরস্কার পেয়েছে, এবারও দ্বিতীয় হয়েছে ও বল নিক্ষেপ খেলায়। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার বড় ছেলে মেজো ছেলে দুজনে এই নিউ হোলি চাইল্ড পাবলিক স্কুলে পড়ে। স্কুলটা খুবই ভালো, তো সবাই দোয়া করবেন আমার ছেলেদের জন্য।
মঞ্চের সামনে উপস্থিত হবে গ্রুপ বি বালিকা বল নিক্ষেপ জান্নাতুল ফেরদৌস ম্যাডাম। গ্রুপ সি বালক খেলার নাম বিস্কুট দৌড়, দায়িত্বে আছে পারভিন আক্তার মিস।
আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।